আসলে এই যে ঝিনাইদহ যেখানে যাই, যে প্রান্তে যাই, আমাদের এই বিভিন্ন এনজিও আছে ঝিনাইদহ, কিন্তু সকল এনজিওর কাজ কর্ম, নিষ্ঠা, সাংগঠনিক তৎপরতা খুব চোখে না পড়লেও অন্তত সিওর কার্যক্রম চোখে পড়ে এবং চোখে পড়ার মতো। তো চোখে পড়ার মতো তো শুধু শুধুই হয় না, চোখের মণিতে আসতে হয়। সেই চোখের মণির মতন একজন মানুষ হচ্ছে আমাদের শামসুল আলম সাহেব, যার সুদক্ষ সাংগঠনিক তৎপরতা, মানে আমাদের এই ঝিনাইদহ সকল লেভেলের প্রশাসন, পুলিশ, বিভিন্ন অফিস, বিভিন্ন সংগঠন, এই সবার মধ্যে সবাইকে নিয়ে সাংগঠনিকভাবে কোনো একটা কাজ করা, কোনো একটা কাজকে সফল করা, আমাদের শামসুল আলম সাহেব আমার মনে হয় এতে অত্যন্ত দক্ষ এবং সুপরিচিত। এবং এই সিওর যে শুধু চাকচিক্য তা নয়, সিওর যে সাংগঠনিক কার্যক্রম, মানে এটা আসলেও চোখে লাগার মতো। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, দেখেন বিভিন্ন ফেস্টুন ব্যানার কিন্তু আছে। আমাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, জাতীয় অনুষ্ঠান, বিভিন্ন ধরনের বিষয়, যেখানে সব জায়গায় সিওর একবার সার্বিক প্রচারণা, সার্বিক সহযোগিতা, উপস্থিতি, ব্যাপক জনগণ, ব্যাপকতার বিষয়। তো আমি সিওকে অনুরোধ করব, আজকে যে দুটো বিষয় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্পর্কীয়, একটি আর একটার সাথে সম্পর্কীয়। তো এই আমাদের ক্লোজ ডোরে এই ধরনের অনুষ্ঠান না হয়ে এটা একটা ওপেন হলে ভালো হতো। ওপেন মানে ওপেন মানুষ, ওপেন সব ধরনের মানুষ থাকবে, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এই সব শ্রেণীর লোক থাকবে। ওপেন ডোর, কোনো ক্লোজ ডোর থাকবে না। এবং সেই ওপেন জায়গায় কিছু ওপেন গুণী মানুষ, যেমন আমাদের লুৎফর রহমান সাহেব আছেন, আমাদের ইউসুফ সাহেব আছেন, এ ধরনের কিছু গুণী মানুষ ওই ওপেন জায়গায় ওপেন করে দেওয়া। তাহলে আমার মনে হয় যে আজকে যে আমাদের এইটা সার্থকতা, আমার মনে হয় এটা ব্যাপকতা লাভ করবে এবং সিদ্ধ হবে। তো একটা মাদক শুধু একটা সংসারকে না, একটা রাষ্ট্রকে পর্যন্ত শেষ করে দিতে পারে, একটা রাষ্ট্রকে পর্যন্ত অকর্ম নির্কর্মা করে দিতে পারে। অতএব আমরা এ বিষয়ে আমরা সচেষ্ট হই এবং সবাই এগিয়ে আসি। যে যেখানে আছি সে সেখানেই তার দায়িত্ব পালন করলে আমার মনে হয় সমাজ থেকে এই দুর্নীতি থাকবে না। আর আমি আসলে অনেক সময় নিয়ে ফেললাম, আমি ক্ষমা চাচ্ছি। আসলে কিছু কথা বলতেই ইচ্ছা হচ্ছিল, ভিতর থেকে জ্বলে উঠতেছিল, আরো অনেক কথা ছিল। তো আমাদের মাননীয় সংসদ সদস্য আছেন, উনি বলবেন। আমি সবার সুন্দর স্বাস্থ্য কামনা করি এবং আজকের এই সিও আরো এই ধরনের জনসচেতনামূলক আরো ভালো ভালো অনুষ্ঠান করুক এবং এই ভালো অনুষ্ঠানে আমরা ইনশাল্লাহ সহযোগী হব, এই প্রত্যাশা ব্যক্ত করে।